প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সমস্ত প্রবাসীদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের এই ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আলোচনা করব Bangladesh থেকে বিভিন্ন দেশে যাওয়ার টিকিটের দাম বেশি কেন, কারা যুক্ত এই সিন্ডিকেটের সাথে। পুরো ভিডিও জুড়ে থাকবে গুরুত্বপূর্ণ information, না টেনে পুরো ভিডিওটি দেখিয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে যাবেন। বৈষম্য বিরোধী আন্দোলনে সরকার পতনের পর থেকেই ধীরে ধীরে বাড়তে থাকে বাংলাদেশের টিকিটের দাম। আমরা বিগত দিনে দেখেছি প্রায় travels এর সর্বোচ্চ টিকিটের মূল্য থাকত 30 থেকে 50 হাজারের মধ্যে। হয়তো বছরের প্রথম দিকে, বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি বা দুই ঈদে টিকিটের দাম ওঠানামা করত, কিন্তু বর্তমানে টিকিটের দাম এত বেশি ঊর্ধ্বগামী হয়েছে যা একজন নতুন রেমিট্যান্স যোদ্ধার জন্য ব্যয়বহুল হয়ে যাচ্ছে। আমরা এমনিতেই বাংলাদেশের রেমিট্যান্স যোদ্ধারা নিপীড়িত, নির্যাতিত। আমাদের একটা ভিসা কিনতে 4 থেকে 5 লাখ টাকা ব্যয় হয়, তার উপর আবার টিকিটের দাম চরমপন্থায় বেড়েছে। আপনারা যারা দেশের দায়িত্বে আছেন তারা কি এইসব বিষয়ে অবগত না? নাকি বাংলাদেশের সংবিধানে এটাই লেখা আছে সরকার যেই আসুক প্রবাসীদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না? যখন দেশের রেমিট্যান্স বাড়ে তখন আপনারা দেশের দায়িত্বে থাকা সংশ্লিষ্ট ব্যক্তিরা প্রবাসীদের প্রশংসা করেন, কিন্তু একবারে কি ভেবে দেখেছেন Bangladesh থেকে যারা 4 থেকে 5 লাখ টাকা খরচ করে মধ্যপ্রাচ্যের মতো বিভিন্ন দেশে গমন করছে, বাংলাদেশের রেমিট্যান্স যোদ্ধাদের নাম লিখিয়ে দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে, সেই ব্যক্তিগুলো ভিসার জন্য 4 থেকে 5 লাখ টাকা কিভাবে জোগাড় করে? কেউ বাবার জমি বিক্রি করে, কেউ বা সুদের উপর নিয়ে, আবার কেউ বিভিন্ন বেসরকারি এনজিও থেকে লোন নিয়ে তারপর তারা বিদেশে গমন করে। প্রবাসীদের জীবন কেমন জানেন? কত কষ্ট করে ত্যাগ স্বীকার করে টাকা ইনকাম করতে হয় প্রবাসীদের, সেটা কি আপনারা জানেন? বেশ কয়েকদিন আগে দেখলাম doctor Asif Nazrul sir Saudi Arab এসেছেন, প্রবাসীদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেছেন। তিনি কি দেখেন নাই প্রবাসীরা কত কষ্টে জীবনযাপন করছে? মরুভূমির মাঝে শীত গরম উপেক্ষা করে প্রবাসীরা টাকা রোজগার করে দেশে পাঠায়, আর সেই টাকার রেমিট্যান্সে দেশের অর্থনীতির চাকা সচল থাকে। তারপর আবার কিছু সিন্ডিকেট এখন টিকিট নিয়ে ব্যবসা শুরু করেছে। বর্তমানে প্রবাসীদের প্রাণের দাবি, দয়া করে এইসব সিন্ডিকেটদের আইনের আওতায় আনা হোক এবং টিকিটের মূল্য কমিয়ে দেশে থাকা নতুন রেমিট্যান্স যোদ্ধাদের প্রবাসে আসার সুযোগ করে দেওয়া হোক এবং যারা প্রবাসে দীর্ঘদিন ধরে রেমিট্যান্স যোদ্ধার ভূমিকা পালন করছেন তাদেরকে দেশে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক।